ভোরবেলার সকালটা আসলে অসাধারণ। আজকে শুক্রবারটা আমি কেমন কাটালাম তাই আপনাদের সাথে শেয়ার করব। মাঝে মাঝে মনে হয় মেয়েদের জীবনটা মূল্যহীন। সকালবেলা ফজরের সালাত আদায় করে কোরআন পাঠ করলাম। আমি আমি সবসময় সকালবেলা সূরা বাকারার শেষের তিন আয়াত পড়ি এবং ইয়াসিন সূরার দশ আয়াত বা যে যেরকম পারে এটা পড়বেন। এই আমলটা প্রতিদিন করলে অনেক বেশি ভালো। এরপর সকালবেলা চলে আসলাম বারান্দায়। আর সকালবেলা এই নামাজ পড়ে বারান্দায় একটু হাঁটাহাঁটি করতে আমার ভীষণ ভালো লাগে। কি সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা বাতাস থাকে আর পাখির কিচিরমিচির অনেক বেশি ভালো লাগে। মনে হয় মনটাই যেন শান্ত হয়ে যায়, অনেক বেশি ভালো লাগতেছিল। এরপর দেখলাম একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছিল জানালার পাশ দিয়ে। তো আর এখানে হলো আমার কাছে দেখেন হলুদ করলা হয়েছে। কখনই কি দেখেছেন যে হলুদ করলা হয় গাছে? তো আমার এই গাছে দুইটা করলা হয়েছে। আমার খুব বেশি ভালো লাগতেছিল করলাগুলো দেখে। এগুলো হলুদ না, কারণ এগুলো এত ছোট ছোট হয়েছে, এগুলো এখনই পেকে গেছে। আর আজকে বিশেষ করে অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ হলো আমার গাছে দেখি মরিচ হইতেছে, হয়েছে দুইটা। আমি প্রথমেই ভাবছিলাম যে গাছটা আমি কেটে ফেলবো, পরে হলো ভাবলাম যে না, আর কয়েকদিন পরে কাটি, কারি ফুল আইসেই পড়ে যায়, মরিচ আর হয় না। এরপর দেখি মরিচ হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর গাছে তো দেখেন কত সুন্দর ফুল ফুটেছে। সকালবেলা এরপর চলে আসলাম রান্না বান্না করার জন্য। যেহেতু আজকে শুক্রবার, একটু ভালো মন্দ রান্না করতে হবে। আমার শ্বশুর আমার কাছে আবদার করেছে সে নাকি রোস্ট খাবে, তো আজকে তার জন্য আমি হলো রোস্ট করব। যেহেতু ব্রয়লার মুরগিদের রোস্ট করব, তাই হলো আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। আর আজকে রোস্টটা আমি রান্না করব একদমই প্যাকেটের যে রাঁধুনি মশলা আছে এইটা ছাড়া, ঘরোয়া মশলা দিয়ে। এভাবে রোস্টটা রান্না করলে খুব বেশি ভাল লাগে। আর দুপুরের আইটেমে থাকবে পোলাও, কারণ আমার শ্বশুরে পোলাও খেতেও খুব বেশি ভালোবাসে। তো এখানে আমি পোলাওটা বসিয়ে দিয়েছিলাম, দিতেছিলাম, আর সাথে ছিল মাংস ভেজে নিতেছিলাম। যেটা বলতেছিলাম যে মা মেয়েদের জীবনটা আসলেই মূল্যহীন। দেখেন প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ দাম দেয় না। যে কোনো সময় এত খাটা খাটনি করি সংসারের জন্য, কিন্তু কোনো উনিশ থেকে বিনিশ হলে কথা শুনতে হয়। হাজব্যান্ডরা কেন এরকম হয় বলেন তো আমাকে একটা কথা। তারা মানে কখনো কখনো মনে হয় তারা হয়তো স্ত্রী ছাড়া বাঁচে না। কখনো কখনো তাদের ব্যবহার এত দুর্গন্ধ, মানে এত আবর্জনা ছড়ায় যে খুব বেশি কষ্ট পাওয়া যায়। মাঝে মাঝে মনে হয় যে এই জীবন সংসার না করে হয়তো আল্লাহর কাছে সবসময় পড়ে থাকলেই ভালো হয়, কারণ এই দিন দুনিয়া করে কোনো লাভ নাই, দিন শেষে আমি কিছুই করিনি সেটাই।
তো এরপরে এই যে আমার শাশুড়ি সবসময় রান্না বান্না করার সময় কাটাকাটি করে দেয় এবং এতে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো সে কাটাকাটি করে দিচ্ছিলো। আর আমার এখানে প্রায় কিন্তু রান্না হয়ে গেছে। তো আজকে আমার দুপুরের আইটেমে ছিল পোলাও আর হলো রোস্ট। আরেকটা জিনিস আমি রান্না করেছি, আর আপনারা যদি ঘরোয়া মশলা ছাড়া, আমি এই রোস্টটা রান্না করেছিলাম সরিষা দিয়ে, তো অবশ্যই দেখতে চাইলে কমেন্ট করবেন। আর তার সাথে অসাধারণ আরেকটা রান্না করেছি, সেটাও আপনাদের বলতেছি। তার সাথে আরেকটা ছিল হলো মাছের কালিয়া, যেটা বলে।
সরিষা দিয়ে রুই মাছের ভাপা। তো এটা যদি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এটা কিন্তু আমি প্রথম রান্না করেছি, অসাধারণ হয়েছিল খেতে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আজকের শুক্রবারটা আমার একটু ভালো মন্দ মিলিয়ে গেল, যাই হোক আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।